নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই বাংলাদেশ ভারত সম্পর্ক ভাঙছে কেন? এই ভাঙনের পেছনে কে লাভবান হচ্ছে? না, প্রশ্নটি আমার নয়, বিশ্বের প্রভাবশালী গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস এই প্রশ্ন তুলেছে। এটাকে শুধু কূটনীতি নাকি নির্বাচন আর ক্ষমতার অদৃশ্য লড়াই? বন্ধুত্ব ভাঙে চুপচাপ, কিন্তু রাজনীতি ভাঙে শব্দ করে। ভারত বাংলাদেশ সম্পর্ক এখন কোন পথে? নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণ অনুযায়ী এই সংকটের কেন্দ্রবিন্দু একটাই, 2024 সালের রাজনৈতিক পট পরিবর্তন। তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে নিউ ইয়র্ক টাইমস সরাসরি কঠোর শাসক বলেছে, একই সঙ্গে ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য মিত্র। গণ আন্দোলনের মুখে তিনি ক্ষমতাচ্যুত হন, দেশ ছাড়েন এবং আশ্রয় নেন ভারতে। এখানে শুরু হয় টানাপোড়েন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও আন্দোলনকারীর পক্ষ থেকে বলা হচ্ছে, একজন ক্ষমতাচ্যুত শাসককে আশ্রয় দেওয়া মানে বাংলাদেশের অভ্যন্তরীণ বিচারের পথে বাধা সৃষ্টি করা। আর ভারত বলছে এটা রাজনৈতিক সিদ্ধান্ত, মানবিক আশ্রয়। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি শুধু আশ্রয় দিয়েছে নাকি রাজনৈতিক পক্ষও নিয়েছে? নিউ ইয়র্ক টাইমস আরও জানাচ্ছে, এরপর থেকেই ঢাকায় ভারতের বিরুদ্ধে বক্তব্য ক্রমেই কঠোর হতে থাকে। বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক ভাষা তৈরি হয়, ভারতের প্রভাব থেকে বের হওয়ার ভাষা। এটা দিল্লিকে অস্বস্তিতে ফেলে। ভারত পাল্টা অভিযোগ তোলে, ঢাকায় রাজনৈতিক বক্তব্য শত্রুতামূলক, বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর সহিংসতা বাড়ছে। এই অভিযোগের পরিণতি ছিল সরাসরি কূটনৈতিক। চট্টগ্রামে ভারতের মিশনে হামলার পর ভারত সেখানে ভিসা কার্যক্রম বন্ধ করে দেয়। এটা ছিল কঠিন বার্তা। বাংলাদেশও পাল্টা জবাব দেয়। নয়াদিল্লিতে বাংলাদেশের মিশনের সামনে ডানপন্থী হিন্দু গোষ্ঠীর বিক্ষোভের পর বাংলাদেশও ভারতীয়দের ভিসা কার্যক্রম স্থগিত করে দেয়। এই সংকটের সবচেয়ে অস্বাভাবিক অধ্যায় হলো ক্রিকেট। নিউ ইয়র্ক টাইমস বলছে, ভারতের হিন্দুত্ববাদী গোষ্ঠীর চাপে আইপিএলে একজন বাংলাদেশি খেলোয়াড়ের অংশগ্রহণ বন্ধ করে দেওয়া হয়। বাংলাদেশে ক্রিকেট শুধু খেলা নয়, এটা জাতীয় পরিচয়, একটা আবেগ। বাংলাদেশ এর জবাবে জানায়, তারা ভারতে গিয়ে ক্রিকেট বিশ্বকাপে অংশ নেবে না এবং ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে সরানোর অনুরোধ জানায়। যখন কূটনীতি ব্যর্থ হয়, তখন খেলাধুলাও অস্ত্র হয়ে ওঠে। এটাই হলো ইতিহাস। নিউ ইয়র্ক টাইমসের মতে, এই উত্তেজনা কমানোর পথ সবচেয়ে বেশি জটিল হয়েছে একটি কারণে, সেটি হলো নির্বাচন। ভারতে নির্বাচন আসছে, বাংলাদেশে নির্বাচন ঘনিয়ে এসেছে, আর দু দেশেই এই সংকট হয়ে উঠেছে রাজনৈতিক পুঁজি হিসেবে।
ভারতে বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রশ্ন, সীমান্ত নিরাপত্তার ভাষা, জাতীয়তাবাদী আবেগ। আর বাংলাদেশে ভারতের হস্তক্ষেপের অভিযোগ, শেখ হাসিনার ইস্যু, সার্বভৌমত্বের প্রশ্ন। অর্থাৎ এই উত্তেজনা এখন আর কূটনৈতিক সমস্যা নয়, এটা ভোটের অঙ্ক। নিউ ইয়র্ক টাইমস আসলে কাউকে দোষারোপ করছে না, তারা সতর্ক করছে। তারা বলছে এই সম্পর্কের অবনতি সাময়িক নয়। ভারত যদি বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতাকে অস্বীকার করে, আর বাংলাদেশ যদি ভারতের নিরাপত্তা উদ্বেগ পুরোপুরি অস্বীকার করে, তাহলে এই ফাটল আরও বাড়বে। এটা শুধু দুদেশের বিষয় নয়, এর সঙ্গে জড়িয়ে আছে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার প্রশ্ন। আজ বাংলাদেশ ভারত সম্পর্ক এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে অতীতের বন্ধুত্ব আর ভবিষ্যতের অনিশ্চয়তা মুখোমুখি। তাহলে এই সম্পর্ক কি আবার সমতার ভিত্তিতে ফিরবে, নাকি নির্বাচন শেষ হওয়া পর্যন্ত উত্তেজনায় থাকবে? নিউ ইয়র্ক টাইমস আমাদের মনিয়ে করিয়ে দিচ্ছে, দুটি দেশের সম্পর্ক হঠাৎ ভাঙে না, ভাঙে একের পর এক সিদ্ধান্তের কারণে। আপনি কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।